গুড মর্নিং বন্ধুরা, এই যে রেডি হয়ে গেছি, এবার বেরোবো। এখন পৌনে আটটার কাছাকাছি বাজে, এখন আমাদের আসেনি গো রিসিভ করতে, ওরা আসবে। তা তোমাদেরকে বলে দিই যে আমরা কোথায় যাচ্ছি। যাচ্ছি সুন্দরবন, সেটা তোমরা আগের ব্লগ দেখে বুঝতে পেরে গেছো। আমরা কালকে রাতে ক্যানিংয়ে এসে পৌঁছেছি। তা রাতে এখানে নাইট স্টে করে সকালবেলা থেকে আমাদের শুরু হবে। যেমন ওদের প্যাকেজ থাকে সেটা সবাই কম বেশি সবাই তোমরা জানো। তা আমরা যেহেতু অনেক দূর থেকে এসেছি, ওই জন্য আমাদের রাতে এখানে স্টে করতে হয়েছে। আর তোমাদের সঙ্গে কালকে শেয়ার করেছি ক্যানিংয়ের যে হোটেলটায় আমরা রয়েছি। তা এখন রেডি হয়ে গেছি, সমস্ত কিছু সবাই ফ্রেশ, চান টান সব করা হয়ে গেছে। এবার লাগেজ মোটামুটি বেরিয়ে বের করেছি, এবার ওরা এলেই আমরা বেরিয়ে যাবো এইটুকুনি। আর সকালে ওরা এখান থেকে টি দিয়েছিল, তা চা খাওয়া হয়ে গেছে। এবারে আস্তে আস্তে দেখতে থাকো তোমরা ভিডিওটা। তা চলো প্রথম দিনকে ডে ওয়ান আমাদের সুন্দরবন ট্রিপ কেমন হয় সেটা অল্প অল্প করে ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিওগুলো দেখবে, আর পছন্দ হলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগছে ভিডিওটা দেখতে। আর এই যে আমার আউটফিট আজকে। আর রুদ্র বাইরে বসে আছে, রূপু রেডি। দাও রূপুকে একবার দেখিয়ে দিই। এই যে রূপু রেডি। তা চলো, কালকে তো তোমাদের সঙ্গে রুমটা শেয়ার করেইছি, আর তোমরা আগের ভিডিওটা দেখে নিতে পারো। তা চলো আবার বেরিয়ে তোমাদের সঙ্গে পরে কথা বলছি, বেরিয়ে আবার কথা বলবো আর কি। এখন রাখি। এই যে আমরা রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে পড়ছি। তা চলো, কালকে তো দিয়েছিলাম তোমাদের রুম টুরটা, আর একবার দেখিয়ে দিই। এই দেখো, এটা বেসিন এরিয়া, এই যে একটা আয়না দিয়েছে, খুব সুবিধা হলো আমার আয়নাটা দিয়ে। আর এই এটা একটা স্টোরেজ, এটা তো কোনো কাজেই লাগেনি। আর এটা টয়লেট, টয়লেটে দেখো সব আছে, লাইটটা জ্বালালাম না। আর আমাদের লাগেজ রেডি, বেরিয়ে যাব। এই এইদিকেও ও এই যে এটা ঢোকার গেটটা, ঢুকেই এই সাইডেই রয়েছে। আমি চা খেয়েছি, কাপ ডিশটা নামানো আছে, ওটা ইগনোর করো। এই সাইডেই রয়েছে একটা টি টেবিল,
আপনাকে অনেকক্ষণ থেকে বলছি আপনার আধার কার্ড দিন বা ভোটার কার্ড দিন বা প্যান কার্ড দিন, যে কোনো একটা দিন,
এটা হচ্ছে একটা ওয়ার্ড্রপ। আর এই যে বেড,
করছেন না, কি ব্যাপার? আমাদের সন্দেহ হচ্ছে আপনাকে জানতে পারেন না।
টিভিটাও রয়েছে। একটুখানি টিভি দেখার টাইম পেয়েছি, বেশিক্ষণ পাইও নি টিভি দেখার টাইম। এই যে দেখলে খুব সুন্দর, খুব ভালো লাগলো একদম। তোয়ালে থেকে হ্যান্ড ওয়াশ থেকে সব কিছুই আমরা এনেছি, সব কিছুই কিন্তু বের করতে হলো না, কারণ রাতটুকুর জন্যই তো থাকা। এরপর আরও একটা হোটেলে যাব, সেখানে ইউজ যদি না দেয় আবার ইউজ করবো। তা খুব ভালো সার্ভিস, সকালে উঠেই আমাকে চা দিয়ে গেছে, যেটা না খেলেই আমার চলে না একদম। আমি কালকে সন্ধেবেলা তো চা, সন্ধেবেলা তো ট্রেনেই ছিলাম, রাতে নেমে চা পাইনি, ওই জন্য ফুচকা খেয়েছিলাম। তা এখন ফ্রেশ হয়ে গেছে, এবার বেরোবো। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে দেখতে।
এই যে আমাদের গাড়ি দিয়ে দিয়েছে, আমরা সবাই নিচে চলে এসেছি। এই হোটেলটায় আর কি কালকে ছিলাম, করুণাময়ী গেস্ট হাউস, যেটা তোমাদের কালকে আমি শেয়ার করেছি। তা বাইরে থেকে একটুখানি দেখিয়ে দিলাম, কারণ কালকে তো রাত্রিবেলা এসেছি, তা তখন দেখানো সম্ভব ছিল না। আর এই যে গাড়িতে উঠে পড়েছি, এরপরে দুর্গা দুর্গা বলে রওনা দেবো সবাই মিলে একসঙ্গে। তা সুন্দরবনের প্রথম দিন গিয়ে ট্রিপ আমাদের শুরু হয়ে গেল, আজ থেকেই আর কি সুন্দরবনের ট্রিপ শুরু। তাই এই যে লঞ্চ ঘাটে এসেছি, এটা না যে ঘাট থেকে সবাই ওঠে এটা কিন্তু সেটা নয়, এটা একটা আলাদা ঘাটে।
কেমন লাগছে বলো?
দারুণ।
আমাদের সেকেন্ড বোটটা।
এসো দিকে।
এই আর কি কোথায় সব ছেড়ে গেছে নাকি?
হ্যাঁ,
সব লঞ্চ ছেড়ে গেছে।
দেখতে।
ওখানে যাবো।
আয় আয় আমার কাছে আয়। দাঁড়া এখানটাতে ম্যাটের ওপরে। আস্তে, স্লিপ আছে কিন্তু।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও,
তাই এই যে লঞ্চে নিচেটা এরকম বেড করা আছে, যাতে সবাই এখানে দুপুরবেলাতে বা রেস্ট নিতে পারে যখনই হোক। আগে তো শুনেছি রাতে এখানে থাকতেও দিত, তা আমরা তো থাকবো না, আমাদের রিসোর্ট করা হয়ে গেছে। আর ওপরে এখানে আমি বসে আছি, এটাই আর কি এই ইয়েগুলো পাতা আছে, একটা চেয়ার নিয়ে সবাই ওপরটাতে বসে আছে, আর নিচেটাতে দেখলেই তা ওখানেই টয়লেটও আছে, টয়লেটের ব্যবস্থা আছে। তা লঞ্চ এখনও আমাদের ছাড়েনি, কিছু লোক এখন আসবে। আবার এদিকে ব্রেকফাস্টেরও টাইম হয়ে গেছে, তাই আমাদের ওরা ব্রেকফাস্টটা প্রথমে সার্ভ করে দিল।
ব্রেকফাস্ট করতে বসে পড়েছি। ব্রেকফাস্টে দিয়েছে লুচি, তিনটে করে লুচি, আলুর দম আর মুড়ি নেবেন? মোয়া। ব্যাস চলো খাই। এই যে রূপু বসেছে, এটা হচ্ছে রিক দাদা, পার্থদা আর এই বৌদি। আর এখানে এই যে মাসিমা বসে আছে।
হাতটা নাড়িয়ে দেন, হাতটা নাড়িয়ে দেন।
এই যে চলো আগে খেয়ে নি।
জয়নগরের মহা।
হ্যাঁ আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে।
আর এই যে ব্রেকফাস্ট করার পরই আমাদের লঞ্চ ছেড়ে দিল। চলো দুর্গা দুর্গা বলে রওনা দিই। আমিও দেখবো, আমার সঙ্গে তোমরাও দেখবে। আশা করি ভালো লাগবে ভিডিওটা দেখতে তোমাদের।
গাছটা ভালো লাগছে।
এইগুলো কি করতে যায় তাহলে তো ওরা তো ওই দিতে
হ্যাঁ বিশাল বড় বড় কুমিরও আছে, বর্ডার দেওয়া আছে।
না বলে তাহলে দেখতে পাবো।
হ্যাঁ সব বর্ডার দেওয়া আছে। এই দেখ কত সুন্দর একটা পাখি, ওই পাখিগুলো আমরা ওখানে দেখতেই পাই না। এখানে পানকৌড়ি নাকি বলতো? এটা পানকৌড়ি এই পাখিটা এত কাছ থেকে।
এই কালার দেখো, এই কালার দেখলেই হয়।
হ্যাঁ,
কিছু বলো, কিছু বলো।
এখন পজ করে রাখ। Welcome ড্রিঙ্কসটা দিল ওখান থেকে এখানে, এরপরে আসবে সেটা দিচ্ছে। Welcome drinks দিয়েছে ম্যাঙ্গোর। ভালো
হ্যাঁ, এটা ইয়ে তোমার মাজা ব্যাগ।
মজা।
এই যে লঞ্চটা দেখতে পাচ্ছ, এইটাতে রান্না বান্না হচ্ছে, আর আমাদের লঞ্চে কিন্তু সব সাপ্লাই হচ্ছে। আসলে এই লঞ্চটা হচ্ছে ওই ট্রাভেলসেরই ওরই লঞ্চ, কিন্তু একটাতে হয়নি বলে ও আরও একটা লঞ্চ করেছে। এই যে ওই লঞ্চটা থেকে গরম গরম আমুদি মাছ ভাজা চলে এসেছে। এবার চলো এটা আমরা এনজয় করি।
আমরা এখনো পর্যন্ত একটা পয়েন্টেও নামতে পারিনি, লাঞ্চের টাইম হয়ে গেছে, তাই লাঞ্চ করতে বসেছি। আসলে আজকে এখানে কিছু কিছু জায়গা আর কি অ্যালাউ করছে না, ওই জন্য যেতে পারিনি। যেটা আবার পরের দিনকে যাবো সেই সব জায়গাগুলো, যেমন গোসাবা নাকি বল, গোসাবাটা যাওয়া হয়নি।
হুম, গোসাবাটা
আর কোথায় মানে প্রথম দিনকার ওই যে ইয়েটা ছিল, যেখানে যেখানে জায়গাটা ছিল যাওয়ার, সেটা যাবো আমরা থার্ড দিনের। আর আজকে থার্ড লাস্ট দিনের যে যে জায়গাগুলো সেগুলো যাবো আজকে।
লাস্ট দিনকে
তা আজকে মোহনায় নিয়ে যাবে, আর একটা কোনো একটা পয়েন্ট বললো, তা ঠিক একটা মনে নেই। তা এখন লাঞ্চের টাইম হয়ে গেছে, তাই লাঞ্চ করতে বসে পড়েছি। আর এখনো পর্যন্ত নামি প্রায় দু ঘন্টার উপরে আমরা লাঞ্চে রয়েছি, ওরকম হয় কি আরও বেশি, তিন ঘন্টা, তিন ঘন্টা এগারোটা ছেড়েছে, তিন ঘন্টা হতে যাচ্ছে এখন।
তিন ঘন্টা, এগারোটার সময় এগারোটা ছেড়েছে,
সেই তো যাচ্ছি তো যাচ্ছি তো যাচ্ছি, পরপর খাবার এসেই যাচ্ছে, খেয়ে যাচ্ছে।
আর দুটো পঁচিশ বাজছে এখন।
আর এখনো পর্যন্ত কিছু দেখতেই পাইনি, কারণ এখন জলের মাঝখানে। একটু সাইড দিয়ে যাবো, তবে তো একটু বাঘটা দেখতে পাবো। একদমই জলের মাঝখানে। আর ওই সাইডে ওই লঞ্চটা দাঁড়িয়ে আছে, ওইখান থেকে রান্না হচ্ছে, আর এই লঞ্চে খাবার সাপ্লাই হচ্ছে। তা চলো লাঞ্চে দেখা যাক কী কী দিয়েছে। তারপরে এখানে বসে গেছে, আর সামনে দাদা দিদিরা বসেছে, এখানে রুদ্র বসেছে, আর আমি তো এখানে বসেই আছি। আর ওইটা হচ্ছে ওইখান থেকে আর কি সব সার্ভ হচ্ছে, ওই ওইখান থেকে নিয়ে আসছে খাবারগুলো, দিয়ে ওখানে সার্ভ হচ্ছে। তো চলো দেখা যাক। লঞ্চটা যাচ্ছে না, দাঁড়িয়ে আছে, ওইটাই কেউ নেই।
এই যে আজকে আমাদের লাঞ্চের মেনু ছিল নুন লেবু তো দিয়েইছে, তারপরে ভাত, ভেজ ডাল, বেগুন ভাজা, আর একটা মিক্সড ভেজ তরকারি করেছিল। তারপরেই এসেছিল মাছ, তিন রকমের মাছ দিয়েছিল। প্রথমে দিল রুই মাছ, তারপরে ভোলা মাছ, আর ছিল চিংড়ি মাছের মালাইকারি, তারপরে চাটনি আর পাঁপড়। ব্যাস, খুব সুন্দর রান্নাবান্নাও হয়েছিল, খেয়েও শান্তি হয়েছে।
এতক্ষণে একটা পয়েন্ট এলাম। এবার মনে হচ্ছে নামবো নাকি, সব টায়ার্ড হয়ে গেছে। তোর মা কই রে? এরকম তোর ব্যাগটা নিয়ে আস।
এই যে আমরা লঞ্চ থেকে নেমে পড়েছি, আর এখন যেহেতু ভাটা চলছে তাই লঞ্চটা দেখো কত দূরে দাঁড়িয়ে আছে। এখানে অনেক লঞ্চই রয়েছে। তাই এটা আমরা এলাম ঝড়খালিতে। এখানে একটা ব্যাঘ্র প্রকল্প নাকি আছে, চলো দেখি গা। আর দেখো প্রত্যেকটা রাস্তায় এরকম বাঁশ দিয়ে এরকম সাঁকো মতন করে দিচ্ছে, কারণ অনেকটা দূরে নদী, আর যখন জোয়ার হয় পুরোটাই জলে ভর্তি হয়ে যায়। তা এই যে একটা ঢুকেই একটা বাজারের মতন, তারপরে আমরা ঢুকলাম, এখানে সব বাঘগুলোকে রেস্কিউ করে রাখা হয়।
আর চারিদিকটা কিছু স্ট্যাচু দিয়ে আর কি সাজানো গোছানো। এই তা চলো, এখানে তিরিশ টাকা করে টিকিট নিয়েছে। এটা বাঘগুলোকে রেস্কিউ করে রাখা হয়। আর এই যে বললাম মমতা ব্যানার্জি উদ্বোধন করেছে, খুবই।
হয়তো
তা আমরা এখনও পর্যন্ত ঈগল আর ময়ূর দেখলাম। আর দেখো ভেতর দিকেই কেমন জলটা, কারণ এটা একটা খাল মতন করা আছে, আর ওই জোয়ার ভাটার সময়তে এইখান দিয়ে জলও চলে আসে।
এই একটা আসছি যে, কি বিশাল বড়, উনিশ কুড়ি বছর বয়স। ও কোথায় গেল, বসে পড়লো নাকি?
বসে বসে
হ্যাঁ
দেখে মনে হচ্ছে না এটা আসল, বাবারে
হ্যাঁ, রয়্যাল বেঙ্গল টাইগার তো ওই জন্য এসছি।
দেখে মনে হচ্ছে না এটা আসল।
হ্যাঁ বিশাল বড় বড়, এই দেখ আসল তো বটে।
পালিয়ে গেল গো, পালিয়ে গেল, পালিয়ে গেল, যা যা যায় না, যায় না বাবা।
এই দেখ,
এ তিনখানা দেখো সোহিনী সুন্দর তিনখানা ভাগ,
এই তো ফেটে যাচ্ছে, ফেটে যাচ্ছে।
আউম আয়,
তিনখানা বাঘ আছে। সোহান না, ওইখানে একটা আছে, ওর ভেতরে আছে।
এই তো একটাই তো, আর একটা কই? এটা বৃষ্টি তো শুরু হয়ে গেছে।
এইদিকে একটা আছে, ওই ওই তো, ওই দেখো ও।
সোহান।
এই যে সেই বাগানটা পার্কের মতন, ওখানে আমরা ঢুকেছি, কিন্তু এখানে না বৃষ্টি নেমে গেছে, টিপ টিপ করে বৃষ্টিও পড়ছে, ওই জন্য বেশি কিছু দেখতে পাইনি। চলে এলাম একবারে মোহনাতে। এখানে আসতেও আমাদের অনেকটা টাইম লেগেছে। আসলে একটা স্পট থেকে আরেকটা স্পট যেতে না অনেকক্ষণ ধরে টাইম লাগছে। তা দেখো এই যে পাঁচখানা নদীর এটা মিলনস্থল। তা চারটে ইন্ডিয়ার আর একটা হচ্ছে বাংলাদেশ থেকে এসেছে। তা আমরা যে নদীটা দিয়ে যাচ্ছি সেই নদীটার নাম হচ্ছে মাতলা নদী। আর দেখো এই যে এখানটা দেখতে বুঝতে পারছো, পাঁচ দিকে পাঁচখানা নদী এসেছে। এখন আস্তে আস্তে অন্ধকার নেমে আসছে, আর বললামই তোমাদের বৃষ্টিও পড়েছে আর প্রচণ্ড কুয়াশা, ওই জন্য সামনেটা অত ভালো করে কিছু ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, কিন্তু আমরা খালি চোখে ভালোই দেখেছি আর সুন্দর একটা অভিজ্ঞতাও হয়েছে। তা তারপরেই সন্ধেবেলাতে ওরা দিয়ে গেল চিকেন পকোড়া।
পাখি কটাকে দেখি। পাখি কোথায় পাবে তুমি? ওটার নামটাই পাখি বাগান। পাখিটা কি নেই? ওর বাজার। তাই আমি ভাবলাম বোধ হয় হয়তো বিভিন্ন পাখি টাখি থাকে হয়তো।
ক্যান্ডিডেট সে গিয়েছিল সেটা
সারাদিনটা তো বেশ ভালোই কাটলো। আমরা দশটা কুড়িতে লঞ্চে চেপেছিলাম আর নামলাম এখন হোটেলে, সেটা হচ্ছে সাড়ে নটার সময়। এরপর আর ভিডিও করা হয়নি, একবারে ডিনারের টাইমে চলে এসেছি। দেখো কত সুন্দর ওদের ডাইনিং এরিয়াটা, তা খুব ভালো লেগেছে রিসর্টটা। তোমাদের কালকে সকালে শেয়ার করব, আজকে আর শেয়ার করা কিছুই হলো না। তা ওরা চিলি চিকেন আর ফ্রাইড রাইস দিয়েছিল ডিনারে। তা এটা খেয়ে এবার শুয়ে পড়বো, রেস্ট নেবো, কারণ অনেক সারাদিন ধরে অনেক জার্নি হয়েছে। তা টাটা বন্ধুরা, আবার নতুন একটা ভিডিওর সঙ্গে দেখা।